মজলিস কর্তৃক আয়োজিত আল্লামা মামুনুল হকের নেতৃত্বে ওনার নির্দেশে আজকের এই প্রতিবাদ মিছিল। আমরা এই ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে বলতে চাই, আর একটা মুসলিম মায়ের বুক যেন খালি না হয়। আজ ফিলিস্তিনি মা বোন শিশু হত্যা সহ অসংখ্য মুসলমানদেরকে হত্যা করছে এবং এই ইসরায়েলি বর্বর ইরানের মধ্যেও হামলা করছে। অন্যায়ভাবে মুসলমান জাতিকে তারা হামলা করছে। তার প্রতিবাদ হিসেবে আমরা এই দেবিদ্বার উপজেলা থেকে বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাই। আল্লাহ তাআলা এই জাতিকে ধ্বংস করে দেয়, আল্লাহ তাআলা এই জাতির উপরে আল্লাহর গজব নাযিল করুক। আমরা আল্লামা মামুনুল হকের নেতৃত্বে আমরা দেবিদ্বার সহ সারা বাংলাদেশে প্রতিবাদ গড়ে উঠেছে। আল্লাহ তাআলা আমাদের এই প্রতিবাদকে কবুল করুক। আল্লাহর কাছে আমরা দায় মুক্তি হিসেবে আল্লাহর কাছে আমরা ক্যামেরা হয়ে কিয়ামত পর্যন্ত থাকতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে নাজাতের ফয়সালা করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।